পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
সেটা তুই তুই
পাশের বাড়ির ছেলেটা আমাকে দেখলেই হাসে।
এক দুই দিন বোধহয় কিছু হয়েছে তো ওই জন্য হাসে। বন্ধুগণ এ আইছি নতুন আর একটা ভিডিও নিয়ে।
अबे साले,
তো বন্ধুগণ একদম ভিডিওতে
বালটা নিজেও ফাঁসবে আর আমাকেও ফাঁসাবে।
আর কথা এটাই, ওই ছোট ছোট ভাই বোনেরা আর গুরুজনেরা যারা আছেন আপনার এখানে কি আপনাদের জন্য এখনো ভিডিও আসে নাই, আপনারা চলে যান।
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তো বন্ধুগণ টাইটেল আর থাম্বনেইল দেখিয়া বুঝছেন বা চিনছেন যে এই মালটা কায়। আর যদিও যা না চেনেন, এর নাম হন আছে সাথী দাস, আর দিয়ে দেবো আজকে ওকে বাস।
गजब बेइज्जती है।
আর সাথী দাস তুই ওই বাস নিয়ে করে খাস।
ভাই, ছেলেরা কখনো রিলেশনশিপ স্ট্যাটাস দেয় না,
ছেলেদেরকে পাগল মনে হয় তোর, তোর মাথায় আবার ফিরে আবার ব্রেন আছে রে, মানতে হবে।
কারণ তারা একটার জন্য বাকি দশটা হারাবে নাকি।
কথা সত্যি রে। হায়,
পাশের বাড়ির ছেলেটা আমাকে দেখলেই হাসে।
এক দুই দিন বোধহয় কিছু হয়েছে তো ওই জন্য হাসে, নাহলে ফির হাসিলে হয়।
বালটা নিজেও ফাঁসবে আর আমাকেও ফাঁসাবে।
আর তুই ফের ফাঁসিস কেমন করিতে? তো যা আবার তো হয়ে গেছে, আর কোনো বাকি আছে তোর? ফাঁসার চিন্তা ভাবনা করিস না, বাদ দে আর বললে যে টেনশন বাদ দেস। তোর তো যা আবার হয়ে গেছে।
বলছি কি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে চামচ ব্যবহার করুন।
আঙ্গুল দিয়ে খাও ঘি বাইর করে, বোকাচোদা কয় কি রে, আঙ্গুল দিয়ে খাও ঘি বাইর করে রেন্ডি চুদি,
সব জায়গায় আঙুল ঢোকানো ঠিক না, ঠিক আছে?
তুই মনে হয় বাইর করিস না।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
সেটা তুই তুই তোর দরকারই নেই সেই মালটা। তুই তুই যে কোটে আছিস সেটাই তো জানো না, জানলে তো ওখানে থুয়ে দেন।
টমেটোর রং লাল,
হ্যাঁ টমেটোর রং লাল,
লঙ্কা অনেক ঝাল,
হ্যাঁ লঙ্কা অনেক ঝাল এটা জানি।
তোমায় যদি না পাই।
লোক যদি না পান তা কি করবেন?
দুদিন ভালোবাসার নাটক দেখিয়েছে বলে ভাবছি বিয়ে করবে,
ওগা করবো, বিয়ে করবো।
বাল করবে, পেছনে বাস দিয়ে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা যাক বুঝলাম, তুই কথাগুলো বলতেছিস কারে? তোর মতো একটা মেয়েকেই তো বলতেছিস তাই নি? লজ্জা করা উচিত তোর রে, লজ্জা করা উচিত।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড?
না আমারও কথা সেটাই, তুই গার্লফ্রেন্ডটা কিসের জন্যে?
তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো।
মুকুতে নিবার জন্য তো নাকি? যখনই দেখাইবে তখনই টক করে আমরা মুকুট নেবো, তাহলে তো সে না গার্লফ্রেন্ড, ঠিক আছে না? বড় কথা তো এটা, এই দাসের কথাটা ঠিক আছে। দাস যে অন্তন বোঝেন নাই,
নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি, সেটা শুধুমাত্র লুঙ্গি পরা ছেলেরাই বুঝবে।
খুব আরাম, এক খুলি শোতা যায় যায়। আর যদি কাউ যদি মনে করেন যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি থাকে না, মনে করেন যে নোটার ফটো যদি কাউ থাকে না,
এত গরম, তার মধ্যে আবার পিরিয়ড, ভাবতে পারছো কত কষ্ট।
তুই তো বসে গেছিস যে একদম, তাইলে তুই ওখানে আছিস কিভাবে? ওকে ধরে দাও ভাই, জায়গা মতো ধরিয়ে দাও।
गजब बेइज्जती है।
পুরনো যদি ফিরে আসে।
হ্যাঁ, ওই পুরোনো ভিডিওটাতে আমার হয় নাই, তাই আর কি যে আবার একটা নতুন করে নিয়ে আসলাম, তোমাকে জায়গা মতো দিয়ে দিচ্ছি।
ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেক আপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম গেছে গা উইরা।
তুই এসে পড়িস আমার কাছে, আমি তোকে ভালো করে চেক আপ করে দেবো, ভালো করে ইয়ে করে দেবো। তো বন্ধুগণ, আর বাড়াবাড়ি করা যাবে না। Good bye.